ফটিকছড়ির বারোমাসিয়া গ্রামে প্রতিষ্ঠিত আহমেদ শামসুল আনোয়ার ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত তৌহিদুল আনোয়ার হাই স্কুলে সুধী সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে বিদ্যালয়ের হল রুমে আয়োজিত সভায় সভাপতিত্ব করেন বিদ্যালয় পরিচালনা কমিটির সভাপতি সুজাউদ্দিন জাফর।
আমি সেখানে গেছি।
এতে প্রধান অতিথি ছিলেন আহমেদ শামসুল আনোয়ার ফাউন্ডেশনের সভাপতি বিশিষ্ট শিল্পপতি ASM Kamal Uddin.
জানেন যে এক সময়
স্বাগত বক্তব্য রাখেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক কাউসার বেগম।
ওই সার্টিফিকেট তারা নেবে, পরীক্ষা তারা নেবে।
এতে বিশেষ অতিথির বক্তব্য দেন হারুয়ালছড়ি ইউনিয়নের চেয়ারম্যান ইকবাল হোসেন চৌধুরী, মোহাম্মদ নুরুল আলম, আতাউল হক চৌধুরী, সাগর চৌধুরী, ডাক্তার আব্দুর রহিম, ডাক্তার মানিক নাথ, ডাক্তার মোহাম্মদ রমজান, মিজান ভুইয়া, মাস্টার এমরান হোসেন, অজিত ধর, মিয়াজান, খুরশেদুল আলম, শামসুল আলম চৌধুরী, শাহজাহান মেম্বার, রমজান আলী মেম্বার, বাবলা দে, অনুপম ভট্টাচার্য, আলী নেওয়াজ ও সাংবাদিক আহমদ আলী চৌধুরী। পরে বিদ্যালয় প্রাঙ্গণে বৃক্ষরোপণ করেন অতিথিবৃন্দ। আহমেদ এরশাদ খোকন, দৃষ্টিতে বাংলাদেশ।
আমি এ ধরনের একটা প্রতিষ্ঠানের একজন অংশীজন হতে পেরে এটা প্রতিদিনই আমার কাছে, আমি প্রথম থেকে কিন্তু এই স্কুলটাতে আছি 2020 সাল থেকে। 6 বছর ধরে স্কুলটাতে আসার পরেও আমার কাছে প্রতিদিন স্কুলটা নতুন মনে হয়, কারণ এখানকার প্রতিদিনের নতুন নতুন যেসব কার্যক্রমগুলো দেখছি, এখানে আমি প্রতিনিয়ত নিজেকে মনে হচ্ছে আমি নিজেকে তৈরি করছি। একদম আমার কাছে প্রতিদিনই মনে হয় নতুন।
এই 5 বছরে আমাদের স্কুলের যে অগ্রগতি এবং সার্বিক কর্মকাণ্ড, সেই বিষয়টা আপনারা এলাকাবাসী, আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এবং পাড়া প্রতিবেশী যারা আছেন সবাইকে জানানো দরকার। স্কুল সম্পর্কে আপনাদেরকে অবহিত করা এবং স্কুলের ভবিষ্যৎ কর্মকাণ্ড সম্পর্কে কিছু দিক নির্দেশনা দেওয়া। এক্ষেত্রে আপনাদের কিছু বক্তব্য থাকতেই পারে, স্বাভাবিক। আমরা নিজেদের মতো স্কুলে যারা সম্পর্কিত আছে, আমরা যেমন আমাদের পরিবারের পক্ষ থেকে আমাদের একটা, আমার বড় ভাই আহমেদ শামসুল আনোয়ারের নামে যে ট্রাস্টটা করা হয়েছে, সেই ট্রাস্টের পক্ষ থেকে আমরা স্কুলটা পরিচালনা করি।
আজকে যে আমাদের যে গুণীজনরা, এই এলাকার যেসব সম্মানিত ব্যক্তিবর্গ এখানে এসেছেন, তাদের প্রতি আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের কোয়ান্টিটিটা বড় না, আজকে যে কোয়ালিটি সম্পন্ন ব্যক্তিত্বরা আজকে আসছেন, যে শিক্ষিত এবং সমাজের যারা নেতৃত্ব দিচ্ছেন এই অত্র এলাকায়, আজকে আমি সবাইকে আমাদের এই সুধী সমাবেশে দেখতে পাচ্ছি। আপনাদের প্রতি আমার কৃতজ্ঞতা, আপনাদের প্রতি অভিনন্দন, ভালোবাসা।